পার্শ্ববর্তী দেশ ভারত এবং মায়ানমার যেভাবে আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলতেছে, কিংবা তাদের সাম্প্রতিক সময়ে যে উস্কানিমূলক কথাবার্তা, কিংবা বিশেষ করে ভারত, ভারতের বিজেপি শুভেন্দু অধিকারী একজন বিজেপি নেতা, তিনি যেভাবে উগ্র মনোভাবে কথা বলতেছেন যে রংপুর দখল করবেন, চট্টগ্রাম দখল করবেন, ফেনী দখল করবেন, তার এই উগ্র মনোভাবের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সরকারের উচিত কিংবা পার্শ্ববর্তী দেশগুলোর আজকে যে মনোভাব, এই মনোভাবের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের উচিত প্রত্যেকটা জনগণকে মিলিটারি প্রশিক্ষণ দেওয়া। একদম it is high time, উপযুক্ত সময় বাংলাদেশের প্রত্যেকটা যুব সমাজকে, যুবদেরকে মিলিটারি প্রশিক্ষণ দেওয়া। অর্থাৎ যারা হাই স্কুল ইন্টারমিডিয়েট লেভেলে পড়াশোনা করতেছেন, বাংলাদেশ গভর্নমেন্টের এই মুহূর্তে উচিত প্রত্যেকজনকেই মিলিটারি প্রশিক্ষণ দেওয়া। কারণ বাংলাদেশের ব্যাকআপ যে মানুষগুলো আছে, সেনাবাহিনীর পরে পরে যে মানুষগুলো, আঠারো কোটি মানুষ আমরা, এই আঠারো কোটি মানুষকেই প্রশিক্ষণের আওতায় আনতে হবে। কারণ তারা পার্শ্ববর্তী দেশগুলো যেভাবে আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলতেছে, উগ্রবাদে আচরণ করতেছে, আমাদেরকে সামরিক শক্তিতেই এগিয়ে যেতে হবে। আমাদেরকে অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিংবা সামরিক যে প্রশিক্ষণগুলো আছে এগুলো দিতে হবে। কীভাবে ট্যাঙ্ক চালাতে হবে, কীভাবে হেলিকপ্টার কিংবা আরও যে যুদ্ধরত যে কলাকৌশলগুলো আছে সেগুলো শিখতে হবে। প্রতিটা নাগরিককেই শিখতে হবে। কারণ হচ্ছে আজকের পৃথিবীতে যে দেশ সামরিক শক্তিতে এগিয়ে থাকে তাদের দিকে কোনো দেশ আর চোখ রাঙিয়ে কথা বলতে পারে না। আপনারা যদি ইসরায়েলের দিকে তাকান, ছোট্ট একটি দেশ, সে কিন্তু প্রত্যেকটা নাগরিকের জন্য সামরিক প্রশিক্ষণ করা বাধ্যতামূলক সেই দেশে করা হয়েছে। ঠিক বাংলাদেশকেও আমরা যেহেতু ছোট্ট একটা দেশ, আমাদের হিউজ পপুলেশন, আমরা একটা হিউজ পপুলেশনের মধ্যেই আমাদের পার্শ্ববর্তী দেশ বিশেষ করে ভারত যেভাবে আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলতেছে, আমাদের উচিত প্রত্যেক নাগরিকের মিলিটারি প্রশিক্ষণ নেওয়া। কারণ হচ্ছে আমরা বাঙালি, আমরা বুলেটকে ভয় করি না। এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসা যে ছাত্র জনতা সেনাবাহিনী পুলিশের সামনে বুক পাতি দিয়ে দেশকে রক্ষা করছে, এক স্বৈর শাসকের হাত থেকে মুক্ত করছে, এই ছেলেপিলেগুলো যদি এই ছেলেপিলেগুলো যদি মিলিটারি প্রশিক্ষণ পায়, তাহলে তারা তাদের জীবনকে অকতারে বিলিয়ে দিতে প্রস্তুত আছে। তারা ভারত কেন, পৃথিবীর এমন কোনো শক্তিশালী রাষ্ট্র নাই যে তাদের বিপক্ষে দাঁড়াতে এক সেকেন্ড সময় নেবে। তাদের প্রশিক্ষণ দিন, বাধ্যতামূলক প্রশিক্ষণ দিন, কারণ তারা যেভাবে আমাদের চোখ রাঙিয়ে কথা বলতেছে, অবশ্যই সময় এসেছে আমাদের প্রত্যেকটা নাগরিককে বাধ্যতামূলক মিলিটারি প্রশিক্ষণ দেওয়া। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, গতকালকার একটা নিউজে দেখলাম বাংলাদেশের মংডু এলাকায় নাকি দুইশো সত্তর কিলোমিটার আরাকান আর্মি দখল করে নিয়েছে। ওই জায়গায় থমথমে পরিবেশ। সুতরাং বাংলাদেশের গভর্নমেন্টের উচিত, বাংলাদেশের সরকারের উচিত যে মিলিটারি প্রশিক্ষণ চালু করা। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে জনসংখ্যাগুলো আছে, অত্যাধিক জনসংখ্যাগুলো আছে, সেনাবাহিনী, পুলিশ কিংবা নৌবাহিনী, বিমান বাহিনীর পাশাপাশি আরও যারা আমরা যুব সমাজ আছে, তাদেরকে যদি মিলিটারি প্রশিক্ষণের মধ্যে আনা যায়, তাহলে দেশের যে জনসংখ্যা, ওই সময় যখন যুদ্ধরত সময় সেনাবাহিনীর পাশাপাশি আমরাও যুদ্ধের কলা কৌশল শিখতে পারলে কিংবা যুদ্ধের সময় আমরাও অস্ত্র কীভাবে চালানো করতে হয়, কীভাবে অস্ত্র ধরতে হয়, যুদ্ধে কীভাবে বিপরীত প্লেয়ারদেরকে, বিপরীত সেনাবাহিনীদেরকে ঘায়েল করতে হয়, সেটা যদি শিখে যায়, তাহলে কিন্তু আমাদের দেশ অনেকটাই অনেকটাই এফোর্ট পাবে, অনেকটা ভালো জায়গায় যাবে। সুতরাং বাংলাদেশের সরকার উচিত সব কিছু বিবেচনা করে, পার্শ্ববর্তী দেশের সব কিছু পর্যালোচনা করে, সব কিছু দেখে শুনে প্রত্যেকটা নাগরিককেই কিন্তু মিলিটারি প্রশিক্ষণ দেওয়া উচিত।